গতকালের মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় যে সকল বাচ্চারা মারা গেছে, আসলে কি বলবো, আসলে পোস্টগুলো দেখে আসলে এতবার কেঁদেছি গতকাল থেকে আজকে পর্যন্ত। আমার মনে হয় যাদের মধ্যে মনুষ্যত্ব আছে তারা এই দৃশ্য দেখে আসলে থাকার কথা না। এমন দেশে বসবাস করছে আমরা, যেখানে পানির বোতল, রিক্সা ভাড়া, সিএনজি ভাড়া, এগুলো নিয়েও রাজনীতি হয়েছে। ডাবের দাম বৃদ্ধি করা হয়েছে, ঠান্ডা পানির দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। তাদের মনে হয় ঘরে সন্তান নাই। এতটা নিষ্ঠুর নির্দয় কীভাবে হলো তারা? এদেশের আসমান জমিন সব কিছু আমার মনে হয় গতকাল থেকে কেঁদেছে এই বাচ্চাদের জীবনের কথা শুনে, মৃত্যুর কথা শুনে প্রতিটি মানুষ কেঁদেছে। কাল থেকে যতবার ভিডিও দেখেছি ততবার মানে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করতেছিল। মনে হচ্ছে আমার নিজের সন্তান মারা গিয়েছে। আল্লাহ, আমাদের পাপের শাস্তি এই ছোট ছোট বাচ্চাদের দিও না আল্লাহ, আমাদের দিও। তাদেরকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্থানে রেখো আল্লাহ। আসলে সেই পরিবারদের সমবেদনা জানানোর মতো ভাষা নেই যারা স্বজন হারিয়েছে। আল্লাহ, তুমি তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও, আমিন। কি বলবো আসলে, আমরা কোন দেশে বাস করি যেখানে লাশ নিয়েও রাজনীতি হয়, যেখানে মৃত্যুর সংখ্যা নিয়েও রাজনীতি হয়, যেখানে উপদেষ্টা এসে হেসে কথা বলে। কিভাবে সম্ভব? যেখানে লাশের গন্ধ, রক্তের গন্ধ এখন পর্যন্ত যায় নাই, সেখানে হেসে কিভাবে কথা বলে? সেই মানুষগুলো কি মানুষ না? তাদের মধ্যে কি মনুষ্যত্ব নাই, রক্ত নেই? তাদের পরিবারে কি ছোট ছোট বাচ্চা নাই? এটা যার বলেই হোক, সেটা পাইলটের ভুলে হোক আর অনেক পুরাতন বিমানে হোক, কেন এরকম জায়গায় কেন ট্রেনিং বিমান চালাতে হবে? কোনো ফাঁকা এরিয়া থেকে চালাতে পারতো না তারা? কি জবাব দিবে তারা? কোনো কিছু বিনিময়ে কি সম্ভব?